রাজধানীর মালিবাগ ফ্লাইওভারের গার্ডার ধসে এক শ্রমিক নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রকৌশলী সহ তিনজন। রাত 2টার দিকে রেলগেটের কাছে ক্রেন দিয়ে তোলার সময় ফ্লাইওভারের গার্ডার নিচে পড়ে যায়। এতে চাপা পড়েন কয়েকজন। রেল লাইনের ওপর গার্ডার পড়ে থাকায় ট্রেন চলাচল প্রায় 4 ঘন্টা বন্ধ থাকে।
রাত তখন প্রায় 2টা। রাজধানীর মালিবাগ রেলগেট সংলগ্ন ফ্লাইওভারের গার্ডার ক্রেন দিয়ে তোলার কাজ করছিলেন শ্রমিকরা। হঠাৎই ছিটকে পড়ে গার্ডারটি, চাপা পড়েন শ্রমিক সহ কয়েকজন।
দেখি কি একটা শব্দ পাইলাম, ঝড় তুফানের মতন পড়লো।
টানা দেওয়া ছিল দুই মাথায়, ওই টানাটা আগে কাটছে ওই পাশেরটা, পরে যখন এই টানাটা যখন কাটছে না তখনই এইটা পড়িয়ে গেছে, কারণ ওটার সাইডে তো সাপোর্টিং দেওয়া নাই।
এতে আহত হয় শ্রমিক স্বপন, নুরনবী, প্রকৌশলী পলাশ সহ আরও একজন। পরে তাদের ঢাকা মেডিকেলে নেওয়া হলে সেখানে মৃত্যু হয় খণ্ডকালীন শ্রমিক স্বপনের।
যে একটা পা কাইটে গেছে আর কয়েকটা রড ঢুকছে, এই মাজার নিচে পর্যন্ত নাকি পুরো একদম থেতলায় গেছে। এখন তারা নাকি বলতেছে ঢাকা মেডিকেল পাঠাইছে।
দুইজনকে আমি নিজে দেখছি যে ওরা পড়ে আছে এবং তাদের পা, দুজনের পা এখানে এখনো আটকায় আছে, দুইটা পা। ওদেরকে হসপিটালে নিয়ে গেছে, কিন্তু আমি অন্য লোকদের কাছে শুনলাম যে আগে আরো দুজনকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
এ ঘটনায় উত্তেজিত জনতা ফ্লাইওভার নির্মাণকারী প্রতিষ্ঠান তমা কনস্ট্রাকশনের এক কর্মকর্তার উপরে হামলা চালায়। তাদের শাস্তির দাবিতে বিক্ষোভও করে শ্রমিকরা। পরে ফায়ার সার্ভিসের 3টি ইউনিটের সহায়তায় রেল লাইনে পড়ে থাকা গার্ডারটি অপসারণ করা হয়। 4 ঘন্টা বন্ধ থাকার পর স্বাভাবিক হয় রেল চলাচল।
আমাদের প্রাথমিক ধারণা যেটা, সেটা হচ্ছে যে তারা কাজ করতে যে পড়ছে এবং এখানে কিছু পাবলিক এবং তাদের কিছু ওয়ার্কার এরা মিলেই আহত হচ্ছে।
তো একটা গার্ডার আসলে অনাকাঙ্ক্ষিতভাবে উপর থেকে নিচে পড়ে গেছে, যার কারণে আমাদের রেল লাইন ব্লক ছিল। ব্লক থাকার কারণে মূলত আমাদের এখানে ফার্স্ট ট্রেন ছিল আর 4টা 40 মিনিটে। সেই 4টা 40 থেকে আমাদের ট্রেন চলাচল প্রকৃতপক্ষে বন্ধ হয়েছে।
বিক্ষুব্ধ শ্রমিকদের অভিযোগ, এর আগেও এ ধরনের দুর্ঘটনা হলেও সতর্ক হয়নি ফ্লাইওভার নির্মাণকারী এই প্রতিষ্ঠানটি। Ahmed Reza, Jamuna news, Dhaka.
এদিকে গার্ডার ধসে হতাহতের ঘটনা তদন্তে এলজিআরডির অতিরিক্ত প্রধান প্রকৌশলীর নেতৃত্বে 3 সদস্যের কমিটি গঠন করা হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র বলেছেন, দোষীদের ছাড় দেওয়া হবে না।
প্রত্যেকটি বিষয়ে অবস্থান সরকারের সুস্পষ্ট এবং অত্যন্ত পরিষ্কার। মাননীয় মন্ত্রী বলেছেন দ্রুততম সময়ের মধ্যে তদন্ত কমিটির রিপোর্ট প্রদান করতে হবে। তদন্ত কমিটির রিপোর্টের পর যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
দর্শক, এই মুহূর্তে ঘটনাস্থল অর্থাৎ রাজধানীর মালিবাগ রেলগেট এলাকায় আমাদের সহকর্মী আতিক বিন মান্নান আজ সকাল থেকে সংবাদ সংগ্রহ করছেন। আমরা আর মৌচাকে আছেন আতাউর কাউসার, আমরা তাদের কাছে যাচ্ছি। প্রথমে যাচ্ছি আতিক বিন মান্নানের কাছে। আতিক, রাত 2টায় ঘটনা ঘটেছে, প্রায় 12 ঘন্টা সময় পার হয়ে গেল, এখন এসে পরিস্থিতি কেমন, স্বাভাবিক অবস্থা জন্য কি কি পদক্ষেপ এখন পর্যন্ত নেওয়া হলো?
জোহা, যে বিষয়টি হচ্ছে গতকাল রাতে দুইটাই ঘটনা ঘটার পরপরই কিন্তু যে ঘটনা যে জায়গাটিতে ঘটেছিল ঠিক আমি সেই জায়গাটিতেই দাঁড়িয়ে রয়েছি। এই জায়গাটিতেই কিন্তু সেই গার্ডারটি পড়েছিল এবং এটি রাস্তা সহ যে রেল ক্রসিংটি রয়েছে রেল লাইনের উপরে পড়েছিল এবং তারপরেই রেল কর্তৃপক্ষ কিন্তু প্রায় 2 থেকে 3 ঘন্টার চেষ্টায় সেই গার্ডারটিকে সরিয়ে নিতে সক্ষম হয় এবং সেই 2 থেকে 3 ঘন্টা কিন্তু রেল যোগাযোগ একদমই বিচ্ছিন্ন ছিল এবং সেটি সরিয়ে নেওয়ার পরে পুনরায় রেল যোগাযোগ চালু হয়। আমি আজকে সকালে এই ঘটনাস্থলে এসেছি এবং তখন যেটি দেখেছি যে উৎসুক মানুষ এখানে ভিড় করেছিল এবং এরপরে বেলা 12:30টার পরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র সাইদ খোকন তিনি ঘটনাস্থলে এসেছিলেন এবং তিনি পুরো এলাকাটি পরিদর্শন করেছেন, গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেছেন। সে সময় কিন্তু তিনি বলেছেন যে ইতিমধ্যেই 3 সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং তদন্ত কমিটিকে অতি দ্রুত সময়ের মধ্যে তদন্ত প্রতিবেদন দিতে বলা হয়েছে এবং সেই তদন্ত প্রতিবেদনে তিনি বলেছেন যারাই দোষী হোক এই ঘটনার পিছনে যাদের দায় রয়েছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সরকার, এমনটি তিনি জানিয়েছেন এবং সেই সাথে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষতিপূরণের কথা বলেছেন। তবে জোহা, যে বিষয়টি হচ্ছে যে এই মৌচাক মালিবাগ যে ফ্লাইওভারটি, ফ্লাইওভারের নির্মাণ কাজ নিয়ে কিন্তু এখানকার সাধারণ মানুষের মধ্যে অনেক ক্ষোভ রয়েছে। তারা বলেছেন যে অনেক সময় ছোটখাটো দুর্ঘটনা ঘটেছে কিন্তু যারা নির্মাণ প্রতিষ্ঠান রয়েছেন তারা সে বিষয়ে কর্ণপাত করেননি এবং এছাড়াও যে সাধারণ মানুষের জনদুর্ভোগ সেটিও তারা উল্লেখ করেছেন যে ফ্লাইওভার নির্মাণ কাজের সময় বিকল্প রাস্তা তৈরি করা বা সেই ফ্লাইওভারের নির্মাণ কাজের নিচে যে রাস্তাগুলো সেগুলো সুষ্ঠুভাবে ব্যবস্থাপনা করা সেই বিষয়টি কিন্তু হয়নি এবং যার ফলে এই এলাকার মানুষদের মধ্যে অনেক ভোগান্তি রয়েছে এই পুরো বিষয়টি নিয়ে। জোহা।
আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা এতক্ষণ আতিক বিন মান্নানের কাছ থেকে শুনছিলাম এই ফ্লাইওভারের মালিবাগ অংশ থেকে। এবার মৌচাক অংশ থেকে আমাদের আরেক সহকর্মী আতাউর কাউসার যোগ দিচ্ছেন, তার কাছে যাচ্ছি। আতাউর কাউসার, দীর্ঘদিন ধরে এই ফ্লাইওভারের নির্মাণ কাজ চলছে, ভোগান্তি তো প্রতিদিন যেটি সেটি চলছে, এর সাথে এই যে এক ধরনের আশঙ্কা এবং হত্যাকাণ্ডের মতো বড় বড় দুর্ঘটনা ঘটছে, মারা যাচ্ছে মানুষ, তো ওই অঞ্চলের সাধারণ মানুষ যারা, তাদের প্রতিক্রিয়া কি, তারা ঠিক কি বলছেন?
জোহা, মূলত এই অঞ্চলের মানুষের প্রতিক্রিয়া, তারা যে কথাটি বলছেন যে তাদের ভোগান্তির আসলে কোনো সীমা নেই। এই ফ্লাইওভার নির্মাণ শুরু থেকে এখন পর্যন্ত একাধিকবার সময় বাড়ানো হয়েছে, একাধিকবার নির্মাণ কাজের সময় নিয়ে টালবাহানা করা হয়েছে। অর্থাৎ তারা বলছেন, তাদের অভিযোগ যে এটি আসলে ঠিক কবে যে নির্মাণ শেষ হবে সেটির কোনো সুস্পষ্ট কোনো তারিখ তারা এখনো পর্যন্ত পাচ্ছেন না এবং ভোগান্তির যে বিষয়টি সেটি ক্রমান্বয়ে বাড়ছে। অর্থাৎ সেই ফ্লাইওভার নির্মাণের শুরুতে যে ভোগান্তির বিষয় ছিল সে ভোগান্তি কিন্তু এখনো পর্যন্ত কমেনি, বরঞ্চ নানান দিক দিয়ে ভোগান্তির বিষয়টি বেড়েছে। আমি একটু দেখাতে চাই যে সড়কটিতে আমি রয়েছি, অর্থাৎ মগবাজার থেকে মৌচাকে আসার যে অংশটি, এখানে রাস্তার অবস্থাটি আপনি দেখছেন, একটি দোতলা বাস আসছে এবং এই বাসটি আসলে এখানে আসার পরে একটি গর্ততে যে পরিমাণ সে তার চাকাটি দেবে যাচ্ছে, ছোট গাড়ির জন্য এটি আসলে একটি মৃত্যু ফাঁদ, এটি বলছেন এখানকার মানুষজন। এবং এর আগে আমি যেমনটি দর্শকদের জানিয়েছিলাম যে এই বড় রাস্তাটির কিন্তু যে অংশটিতে চলাচলযোগ্য সেই অংশটিতে নির্মাণকারী সংস্থা তাদের যাবতীয় মালামাল রেখেছে এবং সেই অংশটুকুই খালি রয়েছে যেটি আসলে চলাচলের জন্য মোটেই যোগ্য নয়। তো আপনি দেখতে পাচ্ছেন যে 30 ফিট চওড়া হবে মোটামুটি রাস্তাটি। এই 30 ফিট চওড়া রাস্তার অন্তত 12 থেকে 14 ফিট এলাকা জুড়েই কিন্তু নির্মাণ কাজের নানান জিনিসপত্র রাখা হয়েছে। বাকি যে অংশটুকু রয়েছে সেটি দিয়ে আসলে মানুষ চলাচল একেবারেই কষ্টসাধ্য। অথচ এই এলাকায় অনেক ছোট বাচ্চারা রয়েছে যারা নিয়মিতই স্কুলে আসা যাওয়া করে এই রাস্তাটি দিয়েই। বেশ কয়েকটি হাসপাতালও রয়েছে এবং সেই হাসপাতালগুলোতেও রুগীরা আসা যাওয়া করেন। তো যার প্রেক্ষিতে এই রাস্তা দিয়ে কিন্তু এই ছোট বাচ্চা এবং রুগী তাদের আসা যাওয়া, তাদের ভোগান্তি বা কষ্টের যে বিষয়টি সেটিকে অনেক অনেক গুণ বেশি বাড়িয়ে দিচ্ছে। এর সাথে যোগ হয়েছে নিরাপত্তাহীনতার বিষয়টি, অর্থাৎ নির্মাণ চলাকালীন অবস্থায় যে উপর থেকে নানাবিধ জিনিস পড়ে নির্মাণকারী শ্রমিক এবং পথচারী মানুষজন তাদেরও প্রাণহানির মতন ঘটনা ঘটছে। তো সব মিলিয়ে আসলে এই দুর্ভোগের একটি শেষ হবে অতি শীঘ্রই, এমনটি আসলে আশা করছেন এলাকার মানুষ।
আমরাও ছবিতে সেই দুর্ভোগের আশঙ্কাটা দেখছিলাম। আপনাকে ধন্যবাদ কাউসার। আমাদের।